Shakib Khan প্রথম, shakib khan ই শেষ। শাকিবের মা shakib khan কে নিয়ে গর্ববোধ করেন, কারণ তার ছেলে যত বড়ই একজন হিরো হোক না কেন সে তার দায়িত্ব কর্তব্যবোধ অবশ্যই পালন করে, কোনো কিছু থেকে সে পিছু পা হয় না। তার সন্তানের উপর সেই বিশ্বাস আস্থা বরাবরই আছে। যখন বাংলাদেশের ইন্ডাস্ট্রির অবস্থা ছিল ভালো, তখনও যেমন shakib khan ছিলেন, ঠিক আজও ইন্ডাস্ট্রির দুরবস্থাতেও shakib khan ই একমাত্র ব্যক্তি, একমাত্র নায়ক যে কিনা এত অপমান, এত শত্রুতাকে ভুলে গিয়ে আবারও পাশে দাঁড়াচ্ছেন। যে সকল লোকেরা তাকে নিয়ে বিরোধিতা করেছিল, আজ তাদের অভাব দূর করতে, ইন্ডাস্ট্রিকে বাঁচাতে, আবারও ঢাকায় চলচ্চিত্রের প্রাণ ফিরিয়ে আনতে নিজের উপার্জিত টাকা তিনি সিনেমাতে বিনিয়োগ করবেন বলে জানিয়েছেন। তিনি বলেন যে, আমার প্রথম প্রযোজিত ছবিটি ভালো ব্যবসা করেছিল। অ্যাকশন থ্রিলার ধর্মী এই ছবিটির গল্প আমার পছন্দ হয়েছে। যেভাবে পরিকল্পনা করছি সেভাবে কাজটা শেষ করতে পারলে ভালো কিছু হবে, সেই সাথে ভালো ব্যবসাও করবে ছবিটি। একটা সময় যখন কলকাতার ছবিতে অভিনয় করেছিল বলে ইন্ডাস্ট্রির বেশ কিছু নায়ক, পরিচালক তার পক্ষে কথা না বলে আন্দোলন করেছিল, বিরোধিতা করেছিল, তখন shakib khan একটি কথাই বলেছিলেন, আমি কোনো অন্যায় করিনি। তা আজ যারা বুঝছে না তারা আগামীতে বুঝবেন। আল্লাহ তাআলা তাদেরকে যেন সুবুদ্ধি দিয়ে থাকেন। আজ তা প্রমাণিত। সত্যি আজ সবাই বুঝতে পারছে যে শাকিবের সাথে অন্যায় করা হয়েছিল, আর শাকিবই ইন্ডাস্ট্রির একমাত্র পরম বন্ধু যে ঢাকায় ইন্ডাস্ট্রির হাল ধরতে পারে, দুরবস্থাকে কাটিয়ে ভালো সুদিনের দিন নিয়ে আসতে পারে। শাকিব, এগিয়ে যাও, বাংলার মানুষ তোমাকে বিশ্বাস করে, তোমার পাশে আছে সবাই।